Good morning everyone, Mani's vlog তোমাদের আরও একবার welcome. তো কালকে সব মাল চলে গেছে, তোমরা ভিডিওতে দেখেছো। আর ঘরের অবস্থাটা দেখো, এই দেখো সব প্লাইগুলো এখানে রাখা হয়েছে, এখনো ঠিকঠাক করে গোছানো হয়নি কোনো কিছু। আর এখানে ওই জামা কাপড়গুলো কোথায় রাখা হবে সেটাই চিন্তা, মানে সেটাই মানে ভাবছি কোথায় রাখা হবে। অনেক জামা কাপড় আর আলমারি তো নিয়ে চলে গেছে, আর আমার আলমারিতে জায়গা নেই, একটা ছোট আলমারি আছে, এর মধ্যে অতটা হবে না। এইখানে কিছু জিনিস জিনিস আছে। তো খাট চলে গেছে, ঘর পুরো ফাঁকা। তো অর্জুন মনে হয় কালকে চলে যাবে রাতে, ও পনেরো দিন পরে এসে তখন আমাদের নিয়ে যাবে, আমাকে আর পরীকে। তো ওখানে গিয়ে আগে নিজে একটু সেট হয়ে নেবে, সব কিছু গুছিয়ে নেবে, কারণ আগের থেকে নিয়ে গেলেই তো হবে না, কারণ ওখানে সব কিছু দেখে নিতে হবে, বাচ্চার ডাক্তার, তারপরে গ্যাস বলো, বাজার ঘাট সব কোথায় কী আছে সব দেখে নেবে, তারপরে আমাদের নিয়ে যাবে। এই যে কালকে এই যে আংটিটা আমি দুটো জিনিস দিয়ে নিয়েছি এক্সচেঞ্জ করে, দেখো আংটিটার ডিজাইনটা। তো চলো ভিডিওটা যেখান থেকে শুরু করছি, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে খুবই ভালো লাগবে। চলো ভিডিওটা শুরু করা।
সকালে আজকে সেরকম আর কিছু খাবো না, আজকে চা রুটি খেয়ে নেবো। আর পরীর জন্য সবজি কেটে রেখেছি, পরে রান্না করবো। আর অর্জুন যেহেতু চলে যাবে, তো আজকে মামুনি মাটন করবে, মাটন রান্না করবে, তো অর্জুন খেতে চেয়েছে তার জন্য। তো পরীকে এখন নিয়ে বেরিয়ে যাচ্ছি, সব কিছু গোছগাছ করে চুল কাটাতে নিয়ে যাচ্ছি। জানি না কতটা কি কাটবে না কাটবে, তো যাই হোক নিয়ে তো যেতে হবে, কারণ চুল অসম্ভব চুল হয়েছে, মাথায় কোনো সেফ নেই, গরমে ঘামে চুলগুলো ঘামে, তো প্রচণ্ড বাইরে বৃষ্টি পড়ছে।
খুব জোরে বৃষ্টি হচ্ছে। খোলাই আছে মনে হয় নাকি দেওয়া দেওয়া।
তো চলো সেলুনে নিয়ে যাই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। স্যালনে চলে এসেছি পরীকে নিয়ে, তো আমরা ওয়েট করছিলাম, দুজন কাটছিল, তারপরে পরীকে কাটাবো। তো পরীকে যখন ধরলো, বাবা ও তো মোটে কাটবে না, চুলেই হাত দিতে ইচ্ছে না, কাজে পাউডার দিতে ইচ্ছে না, তো আমার কোলেই বসিয়ে কাটাতো, কিন্তু ও কিছুই করবে না, মানে ও কাটবে না, কাটানো আর হলো না। ওর জায়গায় অর্জুন বসে পড়লো, অর্জুন কাটছে চুল। তো আমারও চুল কাটতে হতো, কিন্তু অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে, কাটতে অনেকটাই সময় যাবে, ত্রিশ মিনিট চল্লিশ মিনিট তো লাগবেই। তো যাই হোক পরে একদিন আমি কেটে নেবো।
বলো মামা।
তো বাড়িতে এসে পরি আর আমি স্নান করে খেতে বসে গেছিলাম। আমি পরীকে একটু পরে খাওয়াবো, কারণ পরীর তখনও খাওয়ার টাইম হয়নি, আর আমার খুব খিদে পেয়ে গেছিলো। এই দেখো এখানে গরম গরম মাটন আর হলো টক, জল টক করেছিল, আর হলো উচ্ছে আলু ভাজা।
ঝোল দাও আমাকে।
মাংস খাসি ছটার সঙ্গে সাড়ে ছটা থেকে কাটা
তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে পরীকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর সোনাকে দেখো এখানে ঘুমন্ত অবস্থায় কোলে নিয়ে নিয়েছি, কারণ এখন পিসির বাড়ি যাবো, আমার আর ঘুম হয়নি। তো পরীকে কোলে নেওয়া মাত্রই ও জেগেও গেছে। তো অনেকক্ষণই ঘুমিয়েছে, তাও এক দেড় ঘন্টা ঘুমানো হয়ে গেছে, ওর অসুবিধা নেই, ও আর এখন আর ঘুমাবেও না। আর এখানে অর্জুন গাড়ি বের করছে, এখন আমরা পিসির বাড়ি যাবো অর্জুনের।
ওই দিক দিয়ে নামো, একটু দেখে নাও।
কেউ নামবে না, তুমি দিয়ে দাও না।
হ্যাঁ টাকাটা নিয়ে এই টাকাটা নিয়ে নে, যা লাগবে।
এই যে পাঁচটাই তো খাবি, পাঁচটা পাঁচটা।
আমি বিস্কুট খাবো।
বিস্কুট।
আমার মেয়ে চিপস।
এই যে এখান থেকে চিপস দিয়ে দে পাঁচটা।
চা তোমাদের চিপস আনছে মা।
বাইরে রাস্তা
এই দিতে পড়ে যাবে
না, ও দম বাজাচ্ছে, কিচ্ছু করবে না।
চাটা ভালো, কিন্তু একটু মিষ্টিটা কম হলো।
ওই একটা চিপসের কথা বলতে খেয়াল নেই, এই চাটা পড়ে গেল বলে চিপসের কথা
বিস্কুট আনছে না?
না না, ওই তো
না, আমার পাখি চিপস খাবে বলেছে, চিপস খাবে।
এখানে এখানে দাঁড়িয়েছি কারণ ও ওরা অর্জুন গেছে ফল আনতে, ওর জন্য খুশির জন্য ফল নিয়ে যাবে আর মিষ্টি আনতে গেছে। আর বসে আছে দেখো। আর আসলে গাড়িতে প্রচণ্ড গরম লাগবে,
আমি তো জুতা নিইনি। হ্যাঁ বাকি দিদি, আমি জুতা নিইনি।
নৌকা দেখি।
হ্যাঁ ও দেখেছি, আমি জুতা নিইনি।
গাড়ি
হ্যাঁ
ইয়াম্মি ইয়াম্মি
ইয়াম্মি ঝিসকা ঝিসকা।
আর আমি নিয়ে যেতাম।
কাঠের উপর
না, অর্জুন ডিস্টার্ব করেনি।
না কাটতো, তুমি যেত নাকি? আমি তো নিয়ে যেতাম।
না, কাঁদতো না, খুব একটা, খুব কাঁদতো না।
কাঠের ওপরে সেই বসাতো, আর ওরা ভালোবাসতো।
হ্যাঁ, দুটো সাইড হ্যাঁ দেখেছিলাম। না, আমি একবার তো দুবার
ওটা
মানে ব্যাগ
ফোন করেছে তাও বললো না, চিন্তা করেন না, কিন্তু বলেছে, আপনি ধরতে পারেননি। কি বলেছে? দেখা হচ্ছে।
আমার পুরো আসা হচ্ছে না, কোনো কারণ নেই।
এই ওখানে শোনা, একটু ওকে ওর সঙ্গে দেখা করো।
আজকে ওই যে ফোনটা কাটলাম, তারপরে কি কান্না, মাম্মা।
কেডা?
ভালো লাগছে দিদি?
মাম্মা
বলো বাবা।
দিদি নিয়েছে।
চাবিটা কোথায়?
এখন খাবো না, আমি আর বাকি রোল খাবো না।
এই ছাল তুলে দেবো।
ও আচ্ছা।
রোলের
কিনারা বানিয়েছিস কি?
ক্রিম কেক নেই?
হ্যাঁ
জানুকে দে।
কিন্তু জানুর বানিয়েছে।
আসতে হয় যেন, হ্যাঁ মানে আদর, তুমি দাঁড়িয়ে আদর করো না। হাম্পি খাও, হাম্পি খাও, একটা হাম্পি খাও।
লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে, আবার লজ্জা।
তুমি একটু চুমু খাও, চুমু খাও।
হাততালি, হাততালি,
সবসময় মাম্মাম করো। মামা মামা দিকে
হাততালি, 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 হাততালি,
তুমি দাও মামাম দিদিকে চুমু দিয়ে দাও।
হাততালি, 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 হাততালি।
দাও।
বললে রাজাজি কোনটা সোজা কোনটা নরম?
বেশি বলবি, আস্তে।
আচ্ছা ঠিক আছে,
দেখে উঠছে না, মানে ও ইয়ে হচ্ছে।
ঠিক আছে।
দিদি এরকম হচ্ছে ওই জন্য। কি আরাম লাগছে ওই তালুতে।
আমাদের মা কি করে? আমাদের মা
আমাদের মা এরম করছে, ভঙ্গি, হুম, চোখ বেঁকিয়ে
আমার স্পন্ডিলাইটিসের কারণ বলা হয়। এই আমি দশ আধ ঘন্টা নিয়ে গেলাম।
নামিয়ে দেন।
এটা
বাবা মেসেজ করে যাচ্ছে কি সুন্দর তো।
আমার যে আরাম লাগছে ভাবতে হবে না, এই তালুতে হাত যাচ্ছে তো, মানে নখগুলো এখানে লাগছে, ছোট চুল তো।
তো চলো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আসলে অর্জুন চলে যাবে যেহেতু, তাই একবার দেখা করে গেল সবার সাথে। তো আমরা এখন বেরিয়ে পড়ছি, বাড়ি যাব। তো চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।